আসলে তুফান ছবির আমরা একটু আগে রায়হান রাফির যে স্ট্যাটাসটি দেখেছি, তিন দিনের শো টিকিট বিক্রি শেষ হয়েছে। এই মুহূর্তে আসলে তুফান ছবির কোনো টিকিট কিন্তু বসুন্ধরা স্টার সিনে কমপ্লেক্সে কিন্তু পাওয়া যাচ্ছে না বা নেই, টিকিট বিক্রি হয়ে গেছে তিন দিনের, এমনটা কিন্তু জানিয়েছেন। আমরা একটু সরাসরি যুক্ত হতে চাই, আমরা দেখাতে চাই যে অনেকেই কিন্তু টিকিটের জন্য কিন্তু এসছেন এবং তার কিন্তু টিকিট চাইছেন, টিকিট পেয়েছেন কিনা আমরা একটু কি অবস্থা এবং যারা ছবি দেখতে এসছেন তাদের সাথে একটু কথা বলতে চাই, আপনাদেরকে সরাসরি একটু যুক্ত হতে চাই। তুফান ছবি দেখতে এসছেন, টিকিট পেয়েছেন কি?
জি জি, তুফান দেখতে আসছি। আমি অনলাইনে টিকিট আগে কেটে নিয়েছিলাম, তাই।
আগে কেটেছেন টিকিট, এখন কি অবস্থা, কয়টা শো দেখতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা চারটা চল্লিশের শো দেখতে আসছি।
মানে এটা কি প্রথম শো?
আহ, মনে হয় সকালে একটা শো ছিল কিনা আমি জানি না, আমি চারটা চল্লিশের শো কাটছি, কারণ যেহেতু সকালে কোরবানি টাইমে একটা ব্যাপার আছে, তো ওইটা শেষ করার পরে আমি যেমন মুভি দেখতে আসলাম, এই জন্য চারটা চল্লিশের শো কাটছি।
না, আমরা দেখছি যে রায়হান রাফি তার ফেসবুক পেজে বলেছেন যে তিন দিনের টিকিট বিক্রি শেষ হয়ে গেছে। আপনি আপনি কি সেই সেই টিকিটকে আগেই অগ্রিম কিনেছেন?
আমি গতকালকে যখন টিকিট কাটি, আমরা তিনটা টিকিট কাটছি, বাট তিনটা কাটার সময় আমি দেখলাম যে অলমোস্ট টিকিট শেষ। অনেক কষ্ট করে আমি আর তিনটা টিকিট মানে পেয়েছিলাম, আর তারপর থেকে দেখতেছি আর টিকিট নাই। এখন যতবারই দিই টিকিট শেষ, টিকিট শেষ।
কেন এই সবার আগে এই সিনেমাটাই কেন দেখতে আসেন?
আহ, যেহেতু রায়হান রাফি প্লাস হচ্ছে শাকিব খান, সো দুইজন একসাথে, শাকিব খান তো সবসময় ব্লাস্ট, যেহেতু আমরা এর আগে রাজকুমার দেখলাম, তার আগে প্রিয়তমা দেখলাম, সো এইবারও মনে হচ্ছে যে এটাও ব্লাস্ট হবে। পাশাপাশি আহ, রায়হান রাফি একটা মানে নির্ভরযোগ্য ডিরেক্টর, তো সবকিছু মিলে আমার মনে হচ্ছে যে এটা ভালো হবে। এই জন্য আমাদের মানে বিশেষ করে আমার চাহিদা আর কি যে তুফান মুভিটা আমি সবার আগে দেখবো।
একাই দেখতে আসছেন না পরিবারকে নিয়ে এসছেন?
আমরা তিনজন আসছি, আমি আসছি, ও আসছে, আরেকজন ফ্রেন্ড আসছে, তিনজন আমরা।
কোত্থেকে এসছেন?
আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে তুফান সিনেমা দেখতে এসছেন স্টার সিনেমা কমপ্লেক্সে তিনজনই। দর্শক, আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম, তিনি বলছিলেন গাজীপুর থেকে এসছেন তুফান সিনেমা দেখতে। সেই তুফান সিনেমার আমরা আরেকজন দর্শকের সাথে যদি একটু কথা বলি, কোত্থেকে এসছেন সিনেমাটি দেখতে?
আমি ঢাকা কারণ বাজার থেকে এসেছি।
কারণবাজার থেকে এসছেন। আসলে এই আজকের দিনে, ঈদের দিনেই কেন তুফান সিনেমা দেখতে এসছেন?
ঈদের দিনে ছবি দেখতে ভালো লাগে, সবাই আসে সেই জন্য।
আপনি কি মানে তুফান সিনেমাটি দেখতে এসছেন?
জি।
কেন তুফান কেন দেখতে এসছেন?
তুফান আসলে আহানের রাফি অনেক ছবিটা ভালো করছে, ট্রেলার দেখে ভালো লাগছে, সেই জন্য আসছি।
এখানে আসলে আমরা দেখছি যে দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক দর্শক কিন্তু এসছেন এবং তুফান সিনেমাটি প্রথম তিন দিনের টিকিট কিন্তু আসলে বিক্রি হয়েছে। সুপার ডুপার হিট হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু আমরা দেখছি যে তুফান সিনেমার আপনারা দেখতে পাচ্ছেন যে এই পোস্টার এবং সাইন ব্যানারটি করা হয়েছে, সেখানে সেটার সামনে থেকে কিন্তু আপনারা দেখাচ্ছিলাম এবং অনেক এখানে আমরা দেখাবার চেষ্টা করছি, অনেকেই কিন্তু সিনেমা দেখতে এসছেন এবং অনেকে কিন্তু টিকিট পাচ্ছেন না, এমনটাই কিন্তু আমরা দেখেছি এবং আমরা একটু কথা বলতে চাই। দর্শক একটু যদি কথা বলি, আসলে এই স্টার সিনেমা কমপ্লেক্সে ছবি দেখতে এসছেন, কোন ছবিটি দেখতে এসছেন,
জি জি, তুফান দেখতে এসেছি
কোত্থেকে এসছেন?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে তুফান ছবি দেখতে এসছেন। ঈদে মানুষ যায় দেশের বাড়ি ঈদ করতে, আপনি গোপালগঞ্জ থেকে সিনেমা দেখতে এসছেন, একটু যদি বলতেন।
কারণ একটাই, শাকিব খান আমার প্রিয় নায়ক, তার ছবি আসছে, দেখতে তো হবেই। শুধু গোপালগঞ্জ না, যদি আরো দূরে হতো তাও আসতাম, প্রিয় নায়কের ছবি বলে কথা।
যদি আরো দূরে হতো তাহলেও আসতেন। আসলে এই সিনেমাটি বিশেষ করে অন্য সিনেমার চেয়ে অনেকটা হাইপ অনেকটা উঠেছে, এটা কারণটা কি বলতে পারেন?
এটা ডেফিনেটলি শাকিবের অ্যাক্টিং প্লাস নির্মাণ টেকনিক সব কিছুই এই ছবিতে অন্য অন্য ছবির চেয়ে আলাদা, সম্পূর্ণ আলাদা। তাই এটা হাইপ তো হবেই। রায়হান রাফি ভালো মানের একজন পরিচালক, সে দেখাতে পারে, দেখাচ্ছে, এই জন্যই হাইপ তৈরি হচ্ছে।
না, আমি আমরা দেখলাম যে এই ছবির ট্রেইলারও কিন্তু ঠিক একদিন আগে মুক্তি দিল এবং এই ছবির তেমন প্রচারণায় যেমন টিজার ছেড়েছে যখন, তারপর যখন তারা একটি গান মুক্তি দিল, সবগুলোতেই খুব সাড়া পড়েছে। আসলে এটা কেমন বাংলাদেশের, এইটা কি
রায়হান রাফির একটা টেকনিক, একদিন আগে ট্রেলার দেওয়ার কারণও মানুষের হাইপ আরো যাতে বাড়ে, এই কারণেই।
একাই এসছেন না পরিবারকে নিয়ে এসছেন?
না, আমি একাই এসেছি, একা এসেছি।
দর্শক আসলে তিনি বলছিলেন যে একাই তিনি এসছেন গোপালগঞ্জ থেকে শাকিব খানের তুফান সিনেমা দেখতে এসছেন। আসলে তুফান সিনেমার অগ্রিম টিকিট বিক্রি শেষ হয়ে গেছে, প্রায় তিন দিনের টিকিট বিক্রি শেষ হয়েছে। আমরা আরেকজন দর্শক একটু যদি কথা বলি আপনার সাথে, তুফান ছবির প্রথম শো দেখতে এসছেন, কোত্থেকে এসছেন?
জি। ও, মিরপুর থেকে।
মিরপুর থেকে এসছেন।
জি।
আসলে কেন তুফান কেন দেখতে আসলেন?
দেখতে এসছি কিন্তু আমি টিকিট পাইনি তো।
টিকিট পান না এখনো,
হাউসফুল, তিন দিনে পাওয়া যাবে না ওরা বলে দিয়েছে।
তাহলে কি আজকে দেখতে পারবেন না?
না, আজ দেখতে পারবো না, তবে দেখবো।
অন্য ছবি দেখবেন না চলে যাবেন?
দেখবো না, চলে যাবো না, আসছি যখন অন্য ছবি দেখ।
কি ছবি দেখছেন?
উম, আগন্তুক।
দর্শক আসলে তিনি মিরপুর থেকে এসছেন কিন্তু টিকিট পাননি। দর্শক দেখতে পাচ্ছেন দর্শকরা কিন্তু ঢুকছেন সিনেমা দেখবার জন্য। তুফান সিনেমার যে একটি আসলে আমরা দেখেছি তিন দিনের যে টিকিট বিক্রি শেষ হয়েছে, যারা অগ্রিম টিকিট কিনেছেন তারা কিন্তু আসলে টিকিট টিকিট কি আগেই কেটেছেন?
আস্তে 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 যাতে।
টিকিট কি আগেই কেটেছেন?
অনলাইনে অনলাইনে
অনলাইনে কেটেছেন? দর্শক দেখতে পাচ্ছেন তুফান সিনেমা দেখবার জন্য কিন্তু দর্শকরা স্টার সিনেমা কমপ্লেক্সে আসলে ঢুকছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি স্টার সিনেমা কমপ্লেক্সে। টিকিট অনেকেই পাচ্ছেন না এমন এমনটাই কিন্তু বলছেন। সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেউ গাজীপুর থেকে এসছেন, মিরপুর থেকে এসছেন, গোপালগঞ্জ থেকে এসছেন, দূর দূরান্ত থেকে কিন্তু এই তুফান সিনেমা দেখতে কিন্তু আমরা দেখছি যে আসলে দর্শক এবং সমর্থকদের ভিড় কিন্তু আসলে বাড়ছে। যারা আসলে শাকিব খানের ফ্যান তারা আজকের এই দিনটাকে আসলে বেছে নিয়েছেন। ঈদের দিনেই তারা কিন্তু তুফান সিনেমা দেখতে কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম স্টার সিনেমা কমপ্লেক্স থেকে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন। তুফান সিনেমা দেখতে আমরা দেখছি যে এক ঝাঁক তরুণী কিন্তু কোত্থেকে এসছেন সিনেমাটি দেখতে একটু যদি বলতেন। তুফান সিনেমা কোত্থেকে?
জি, তুফান। মুগদা থেকে আসছি।
মুগদা থেকে এসছেন।
জি।
টিকিট কি আগে কেটেছেন?
হ্যাঁ, অনলাইনে টিকিট কেটেছি।
টিকিট নাকি তিন দিনেরই বিক্রি শেষ শুনেছেন?
হ্যাঁ, আমি গত দিন দুপুরবেলা কেটেছি টিকিট, এর জন্য ভাগ্যক্রমে পেয়ে গেছি।
একা এসছেন না
না, আমার হাজব্যান্ডের সাথে এসেছি।
পরিবার সহ দেখতে এসেছেন?
জি।
আর দর্শক দেখতে পাচ্ছেন তুফান সিনেমা দেখতে কিন্তু এসছেন। কোত্থেকে এসছেন? যদি একটু মুন্সিগঞ্জ থেকে তুফান সিনেমা দেখতে এসছেন।
আমি মুন্সিগঞ্জ থেকে।
দর্শক কি একা এসছেন না পরিবার সহ?
না, আমার হাজব্যান্ড।
দর্শক দেখতে পাচ্ছেন প্রিয়তমাকে নিয়ে এসছেন আসলে সিনেমা দেখতে। আমরা কোন ছবিটি দেখতে এসছেন?
তুফান। তুফান।
কোত্থেকে এসছেন যদি একটু বলতেন?
টঙ্গী থেকে।
টঙ্গী থেকে এসছেন তুফান সিনেমা দেখতে।
জি। জি।
টিকিট কি অগ্রিম কেটেছেন না এসে?
হ্যাঁ, অনলাইনে।
দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে তুফান সিনেমা দেখতে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে সিরিয়াল ধরে লাইন ধরে কিন্তু আসলে টিকিট কেটে কিন্তু তারা আসলে এই মুহূর্তে দেখছি যে যাচ্ছেন। কোত্থেকে এসছেন তুফান সিনেমাটা দেখতে? কোত্থেকে এসছেন?
ওই পার থেকে, পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে। টিকিট কি অনলাইনে কেটেছেন?
জি জি, অনলাইন।
কোন ছবিটি দেখতে এসছেন?
আগন্তুক।
আগন্তুক। কোন ছবিটি দেখতে এসছেন?
তুফান।
তুফান। কেন তুফান কেন?
অবশ্যই বাংলাদেশি মুভি, আর শাকিব খানের মুভি, শাকিব খানের ফ্যান।
দর্শক আসলে কোন ছবিটি দেখতে এসছেন যদি একটু দর্শক বলি?
এখন দেখতেছি না, আমার চলছে।
কোন ছবিটি দেখতে এসছেন?
না না।
তুফান ছবি দেখতে এসছেন। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম স্টার সিনেমা কমপ্লেক্স থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দীর্ঘ লাইন, তিন দিনের টিকিট বিক্রি কিন্তু শেষ। রায়হান রাফি কিন্তু এরকম একটি পোস্ট দিয়েছিলেন তার ফেসবুক পেজে। কোন ছবিটি দেখতে এসছেন দর্শক?
তুফান।
তুফান।
তুফান কেন?
তুফান
এখন তো রোদ বৃষ্টি, তুফান তো হচ্ছে
হ্যাঁ, না, একটু জ্বরে উড়ে যায়। হ্যাঁ, মানে গরমের মধ্যে।
তুফান হবে ইনশাল্লাহ, তুফান হবে আজকে ইনশাল্লাহ, ছবি দেখে তুফান হবে।
তুফান, তুফান, তুফান। অনলাইন, অনলাইন, অনলাইনে কেটে।
আমরা অনলাইনে টিকিট কেটে নিছি।
দর্শক আসলে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম স্টার সিনে কমপ্লেক্স থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখছি সিনেমা পাড়ায় যারা রয়েছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তুফান সিনেমা দেখতে কিন্তু এই মুহূর্তে ভিড় করছেন স্টার সিনে কমপ্লেক্সে এবং তারা কিন্তু অগ্রিম আগেই কিন্তু তারা টিকিট কিনে নিয়েছেন। কোন ছবিটি দেখতে এসছেন দর্শক?
তুফান ছবি।
তুফান।
জি।
কেন তুফান কেন?
ভালো লাগে।
দর্শক আসলে আমরা দেখছি অনেকেই কিন্তু আনন্দ চিত্তে ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে তুফান ছবি দেখতে তারা কিন্তু স্টার সিনে কমপ্লেক্সে। কোন ছবিটি দেখতে এসছেন দর্শক?
তুফান সিনেমা দেখতে আসছি।
কোত্থেকে এসছেন?
তেজগাঁ থেকে।
হ্যাঁ, অবশ্যই দেখা হয়েছে।
দর্শক আসলে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই।
কোন ছবিটি দেখতে?
তুফান। তুফান।
কেন তুফান কেন?
তুফান রায়হান রাফি তাই।
হ্যাঁ দর্শক কেউ বলছেন রায়হান রাফি, কেউ বলছেন শাকিব খান। এই দ্বৈত তাদের যে জুটি, এই জুটির কারণে কিন্তু আমরা দেখছি যে একে একে কিন্তু তারা সিনেমাটি দেখবার জন্য কিন্তু এসেছেন। কোত্থেকে এসেছেন দর্শক? দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যারা অগ্রিম টিকিট আগেই কেটে রেখেছেন তারা কিন্তু এখন হলে ঢুকছেন সিনেমা দেখবার জন্য। কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দর্শক এই মুহূর্তে রয়েছি স্টার সিনে কমপ্লেক্সে, আপনারা দেখতে পাচ্ছেন যাকে জিজ্ঞেস করছি তিনি কিন্তু বলছেন রায়হান রাফি। দর্শক আসলে সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি স্টার সিনে কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন যেই যেই পরিমাণের একটু মানুষের উপচে পড়া ভিড় স্টার সিনে কমপ্লেক্সে। আমরা দেখছি যে রায়হান রাফির যে ছবিটি, সে ছবিটি দেখবার জন্য কিন্তু একে একে দর্শক কিন্তু আসছেন। যারা আসলে অনলাইনে টিকিট কেটেছেন তারা কিন্তু এই মুহূর্তে তুফান সিনেমাটি দেখবার জন্য কিন্তু আসছেন। দর্শক আপনারা সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি স্টার সিনে কমপ্লেক্স থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যাকেই জিজ্ঞেস করছি তিনি কিন্তু বলছেন তুফান সিনেমা দেখতে, এবং আমরা কথা বলেছি, আপনারা দেখতে পেলেন যে অনেকেই কিন্তু এসেছেন সেই গোপালগঞ্জ, গাজীপুর, টঙ্গী, মিরপুর নানান জায়গা থেকে কিন্তু আজকে স্টার সিনে কমপ্লেক্সে তুফান সিনেমাটি দেখতে কিন্তু এসেছেন। দর্শক দর্শক সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক কোন ছবিটি দেখতে এসেছেন? দর্শক
আগন্তুক।
আগন্তুক। কেন আগন্তুক দেখতে আসছেন ঈদের দিনে?
ট্রেইলার দেখে মনে হয়েছে যে এটা হয়তো একটা ক্রাইম মিস্ট্রি ট্রেইলার হবে আর কি। সো এই জনরাটা আমার পছন্দ, এই কারণে হচ্ছে আকর্ষণ লাগছিল, সেই কারণে দেখতে এসেছি।
অনেকেই তুফান দেখতে এসেছেন, দেখবেন কি তুফান?
হ্যাঁ, তুফান দেখবো, তুফান আগামীকালকে দেখবো আর কি। আজকে যেহেতু হচ্ছে প্রথম বেলাতে অ্যাকচুয়ালি সিনেপ্লেক্স খোলা থাকে না, সো আজকে অ্যাকচুয়ালি আগন্তুক দেখছি, কালকে আবার তুফানও দেখবো।
দর্শক, আসলে তিনি বলছিলেন তিনি তুফান ছবিটি দেখবেন, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। এবং আজকে ঈদের দিন, যদিও কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদে কিন্তু আমরা জানি যে অনেকে গরুর গরু কুরবানি দেওয়ার জন্য কিন্তু তারা ব্যস্ত থাকেন। সেই গরু কুরবানি দেওয়ার পর কিন্তু তারা আসলে সিনেমা দেখতে আসছেন বা প্রথম দিন ভিড় একটু কমই হয়, কিন্তু স্টার সিনে কমপ্লেক্সে এসে কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখতে পেয়েছি। এখানে আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে অনেকেই কিন্তু অগ্রিম টিকিট কেটে নিয়েছেন আগেই। সেই টিকিট কিন্তু আমরা দেখছি যে অনেকেই কিন্তু অগ্রিম টিকিট কেটে তুফান সিনেমাটি দেখতে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা অগ্রিম কেটে রেখেছেন তারাই কিন্তু হলে প্রবেশ করছেন। দর্শক, কোন ছবিটি দেখতে এসেছেন? দর্শক, আমরা দেখছিলাম যে একে একে কিন্তু দর্শকরা আসছেন। আমরা আসলে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। কোন ছবিটি দেখতে এসেছেন?
আমরা দেখতে আসছি।
আগন্তুক দেখতে এসেছে, আগন্তুক।
তুফানের একটা ঝড় চলছে, তুফান দেখবেন কিনা?
দেখার প্ল্যান আছে, কালকে দেখার প্ল্যান আছে।
হ্যাঁ, কালকে।
দেখছেন দর্শক, পরিবার সহকারে কিন্তু অনেকে এসছেন ছবি দেখতে স্টার সিনে কমপ্লেক্সে। দর্শক, আসলে এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন তুফান সিনেমার যেই একটি ঝড়, সেই ঝড় কিন্তু এই মুহূর্তে আসলে প্রাকৃতিক ঝড় না বইলেও সিনেমার যে ঝড়, সেই ঝড় কিন্তু এই মুহূর্তে আমরা স্টার সিনে কমপ্লেক্সে দেখছি। রায়হান রাফি তার পোস্টে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে তিন দিনের অগ্রিম টিকিট বিক্রি কিন্তু শেষ হয়েছে। আজকে কিছুক্ষণ পরেই কিন্তু রায়হান রাফি এখানে আসার কথা। স্টার সিনে কমপ্লেক্সে তিনি আসবেন, দর্শকদের সাথে কুশল বিনিময় করবেন এবং তুফান টিম নিয়ে একটি সিনেমা হলে ভিজিট করবেন। কেমন চলছে সিনেমা সেটাই কিন্তু আমরা আমরা একটু কথা বলতে চাই। দর্শক, কোন ছবিটি দেখতে এসেছেন?
তুফান, তুফান।
দর্শক, কোন ছবি কোন ছবি দেখতে এসেছেন?
তুফান।
দর্শক, সবার মুখে একই আওয়াজ, তুফান। দর্শক, কোন ছবিটি দেখতে এসেছেন?
আগুন তো।
আগন্তুক। তুফান ঝড় বইছে, দেখবেন কিনা?
দেখবো পরে।
দর্শক, কেউই কিন্তু না বলছেন না, তুফান কিন্তু বয়ে চলেছে সিনেমা হলে। দর্শক দর্শক জি একটু বলেন যে কি বলছিলেন?
গরমের দিন তো, তুফান তো শুরু হয়নি।
তুফান ছবির ঝড় বইছে শাকিব খানের, সেটি দেখতে অনেকে আসছেন, ছবি দেখতে এসছেন।
হাউসফুল, হাউসফুল। না না, ছবি দেখতে আমরা এখানকার লোক।
দর্শক, আসলে দেখছিলেন, তিনি বলছিলেন যে আসলে তুফান ঝড়ের যে হাউসফুল সেটি কিন্তু তিনি বলছিলেন। দর্শক, আমরা আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম স্পেশাল কমপ্লেক্স থেকে। যারা অগ্রিম টিকিট কেটে রেখেছেন তারাই কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আসছেন। দর্শক, ভাই কেমন আছেন? দর্শক, আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ আপডেট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অনেকেই কিন্তু এসছেন। দর্শক, আমরা যদি একটু কথা বলতে চাই, তুফান সিনেমার কোন ছবিটি দেখতে এসছেন?
তুফান, তুফান,
তুফান। দর্শক, আসলে দেখছেন আনন্দ নিয়েই কিন্তু অনেকে ছবি দেখতে এসছেন তুফান ছবিটি। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেই আপডেট কিন্তু জানাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে যেখান থেকে পাচ্ছেন আজকের এই তুফান সিনেমায় কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন। আপনি যেখানে আছেন সেখানে সেই সিনেমা হলে তুফান ছবি চলছে কিনা বা অন্য কি ছবি চলছে মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আসলে আপনাদেরকে জানাবার চেষ্টা করছি আসলে স্টার সিনেমা কমপ্লেক্সে এই মুহূর্তে যেই সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখাচ্ছিলাম। আর দর্শক, একটু যদি কথা বলি, কোন ছবিটি দেখতে এসেছেন?
তুফান।
তুফান ছবি দেখতে এসেছেন। সবাই টিকিট না পেয়ে অনেকেই কিন্তু হতাশ হচ্ছেন, তারা কিন্তু দেখছেন। দর্শক, যদি একটু কথা বলি, দর্শক আমরা দেখছিলাম যে অনেকেই কিন্তু আসলে কথা বলতে চাইছেন না। আমরা দেখছি যে তুফান ছবি যে একটি ভিড়, সেই কিন্তু আমরা লক্ষণীয় আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে
তো ওই থেকে আসলে আগ্রহটা জন্মেছে ওইখান থেকেই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই হাইপটা উঠছে সব আগের অতীতের সব রেকর্ড ভেঙে ফেলতে পারবে এই মুভি? আপনার কি মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এরকম মুভি আসলে হয় নাই, তো হয় নাই আগে যেহেতু, তাহলে আসলে যে রেকর্ড আগে হয় নাই ওই রেকর্ডও ভেঙে ফেলবে, এটা তো আমরা অবশ্যই আশা করি।
আচ্ছা, আপনি রায়হান রাফি আর শাকিব খান আরো সিনেমা চান কিনা এই ধরনের এই জুটির?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। দুজনে আসলে, একজন হচ্ছে ডিরেক্টর প্যানেল আসলে সেরা ডিরেক্টর, আরেকজন হচ্ছে অ্যাক্টিং লেভেল আসলে বাংলাদেশে সাকিব খানের উপর আসলে হয় না স্বাভাবিকভাবে।
ছবির ট্রেইলার দেখে কি মনে হয়, এটা কি ছবি, কেমন কেমন হবে মনে হয়?
অ্যাকশন টাইপের ফিল্ম হবে, এটা আসলে এক্সপেক্ট করছি। এই
ছবি দেখার পরে আসলে যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেরকম মনে করেছিলেন সেরকম হচ্ছে না, তাহলে কি শাকিব খানের ছবি পরবর্তীতে দেখবেন?
অবশ্যই দেখবো, মানে আশা তো আসলে আমরা ছাড়ছি না, আমরা আশা করছি যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি একদিন ভালো একটা অবস্থানে যাবে, তো আমরা ওই এক্সপেকটেশন রেখে আসলে সবসময় দেখার চেষ্টা করছি। আশা করছি আস্তে আস্তে দিন দিন গ্রো করছে, কিন্তু আমরা লাস্ট কয়েকটা বছর যদি দেখি যেসব মানুষ জীবনে বাংলা ছবির কথা শুনলে আসলে হাসতো, তারা আসলে দেখতে আসতেছে, তো এটা তো আসলে উন্নতি হচ্ছে।
টিকিট কি অনলাইনে কেটেছেন?
হ্যাঁ, ওই যে আসলে আমি ফার্স্টের দিকেই বললাম যে আসলে প্রিমিয়ামের আসলে প্রথম দুইটা টিকিট আসলে আমার কাটা, এরকম একটা জিনিস।
আচ্ছা, আমাদের আচ্ছা আমাদের এই বাংলা।
দর্শক, আসলে দেখছিলেন আমরা একটু কথা বলছিলাম। দর্শক, সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এই মুহূর্তে।
আ তুফান দেখতে আসার কারণ হচ্ছে রায়হান রাফির মুভিগুলো প্রায়ই দেখা হয়। তো সেই কারণে আসলে আসা। <chuckles> ভয় পাওয়ার কি আছে? না, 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 অবশ্যই না।
আ টিজারের চেয়ে ট্রেইলারটা বেশি ভালো লেগেছে। টিজারটা এভারেজ ছিল, বাট ট্রেইলারটা দেখার পরে আসলে আগ্রহটা বেশি বেড়েছে।
সাকিবের লুক কিরকম?
আম সাকিব খানের মুভি আসলে ওভাবে দেখা হয় না, রায়হান রাফির মুভিগুলো দেখা হয়। সো রায়হান রাফির মুভির কারণে আসলে দেখতে আসা, যেহেতু ওনার নির্মাণ আমি আগেও দেখেছি, আমার ওনার সবগুলোই মুভি দেখা হয়েছে, সো তাই আসা।
কি মনে হয় বাজিমাত করতে পারবে?
আহ দেখে বোঝা যাবে, বাট আমার বিশ্বাস পারবে।
অনেকে তো টিকিট পাচ্ছে না, আপনি কি পেলেন?
আহ, আমি অনলাইনে যেদিন প্রথম দিনই ছেড়েছে সেদিনই হচ্ছে কেটে ফেলেছিলাম।
আগ্রহ জমালো কিভাবে?
আগ্রহটা ওই যে বললাম না, রায়হান রাফির মুভিগুলো তো আমি আগেও দেখেছি। তো রায়হান রাফির মুভিগুলো যেটা হয় নির্মাণটা একটু আলাদা হয়। তো রায়হান রাফির মুভি আসবে এবং ঈদে এটা দেখবো, এটা একটা মানে নিয়ম হয়ে গিয়েছে, তো সেখান থেকে আসলে দেখা।
অনেকে বলে তুফানের গল্প কপি, মানে কেজিএফ এর।
কিছুটা মনে হচ্ছে, এখন আসলে ভিতরে দেখলে বোঝা যাবে যে আসলে গল্পটা কি আগের কিছু না নতুন কিছু নিয়ে আসছে। আসলে ট্রেলার দেখে তো পুরোটা বলা যাচ্ছে না।
কতবার দেখবেন তুফান ছবি?
একবারই দেখবো।
না, আজকে যেহেতু প্রথম দিন টিকিট আগেই কেটে নিয়েছেন, এজন্য জিজ্ঞেস করা যে তুফান ছবিকে আবার দেখবেন?
না, আবার দেখার ইচ্ছে নেই, একবারই দেখবো। হ্যাঁ, তবে যদি ভালো হয় পুরো ফ্যামিলি সহ আসবো। আজকে যেরকম ফ্রেন্ডদের সাথে এসেছি, ভালো হলে পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো। না, আর কোনো মুভি দেখার প্ল্যান নেই। জি, thank you.
আর দর্শক আসলে দেখছিলেন, তিনি বলছিলেন যে আসলে তুফান ছবিটি তার বন্ধুদেরকে নিয়ে দেখতে এসছেন এবং ছবিটি ভালো হলে তারা কিন্তু পরিবার সহকারে দেখতে আসবেন, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন। দর্শক, রায়হান রাফি কিছুক্ষণের মধ্যে হয়তো এই হলে প্রবেশ করবেন, আমরা আপনাদেরকে তার প্রতিক্রিয়া জানাবার চেষ্টা করব এবং আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আগেই কিন্তু তিন দিনের টিকিট বিক্রি হয়েছে বা বিক্রি করে ফেলেছে। দর্শক দর্শক একটু কথা বলতে চাই, দর্শক একটু কথা বলতে চাই, কোন ছবিটি দেখতে এসেছেন?
অগন্তুক, আগন্তুক যেটা।
আগন্তুক দেখতে এসেছেন।
জি।
তুফান ছবির টিকিট শেষ নাকি তুফান দেখতে এসেছিলেন, দেখতে পাননি, তারপর আগন্তুক দেখতে?
মিস হয়ে গেছে, এই জন্য দেখতে পারলাম না, এই জন্য আগন্তুক দেখতে আসছি। দেখি এক্সপিরিয়েন্স হলে পরে জানাবো। আর তুফান ছবি দেখবো নেক্সট, আবার দেখবো।
দর্শক আসলে তিনি আসলে টিকিট তুফান ছবিটি দেখতে এসেছেন কিন্তু টিকিট না পেয়ে আগন্তুক ছবিটি দেখছেন, এমনটা কিন্তু তিনি জানাচ্ছিলেন। দর্শক দর্শক আমরা কিন্তু সরাসরি আপনাদের সাথে রয়েছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আসলে কমেন্ট করে যুক্ত হতে পারেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম তুফান ছবি দেখতে পাচ্ছেন হাউসফুল, তিন দিনের অগ্রিম টিকিট বিক্রি শেষ হয়ে গেছে, এমনটাই কিন্তু আসলে দর্শক জানাচ্ছিলেন। দর্শক আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম স্টার সিনে কমপ্লেক্স থেকে। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আসলে দেখাবার চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু সেটি দেখাবার চেষ্টা করছিলাম স্টার সিনে সিনে কমপ্লেক্সে, যেখানে আপনার তিন দিনের টিকিট অগ্রিম আসলে শেষ হয়ে গিয়েছে। তুফান ছবির যেটি ব্লকবাস্টার রয়েছে সেখানে আসলে এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন যেই প্রবেশদ্বার রয়েছে সেখানে কিন্তু আমরা দেখাচ্ছিলাম যে টিকিট যারা আগেই কেটে রেখেছেন তারা কিন্তু আসলে ঢুকছেন, ছবিটি দেখবার জন্য কিন্তু তারা আসছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট আপনাদের সাথে তুফান ছবির সর্বশেষ সংবাদ নিয়ে, এবং আসলে এবারে ঈদে যে ছবিগুলো মুক্তি পেয়েছে সেগুলোর কি অবস্থা, কি বলছেন, তাদের ব্যবসা কেমন হচ্ছে, যেই হাইপ উঠেছে তুফান ছবির সেটি আসলে বাস্তবে কতটুকু দর্শক প্রিয়তা পাচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। দর্শক, সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা আবারও যুক্ত হব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।